বিশ্ববিদ্যালয়কে ভোটের কাজে ব্যবহার না করার দাবি জানিয়ে বত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়কে নির্বাচনের কাজে নিলে আগামী তিন চার মাসের জন্য কার্যত বন্ধ হয়ে যাবে বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন, যার জেরে ব্যাপক ক্ষতি হবে ছাত্রছাত্রীদের।
বিশ্ববিদ্যালয়কে ভোটের কাজে কোনোভাবেই ব্যবহার করা যাবে না, এই দাবি নিয়ে বত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করল সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের আসন্ন লোকসভা নির্বাচনের কাজে ব্যবহার করবে জাতীয় নির্বাচন কমিশন। সেই সিদ্ধান্তের প্রতিবাদে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের মূল গেটের পাশেই জাতীয় সড়ক অবরোধ করে। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়কে নির্বাচনের কাজে নেওয়া হলে কার্যত বন্ধ হয়ে যাবে বিশ্ববিদ্যালয়, ছাত্রছাত্রীদের ব্যাপক ক্ষতি হবে। আগামী তিন থেকে চার মাস বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে, কিভাবে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে? তাই কোনোভাবেই বিশ্ববিদ্যালয়কে নির্বাচনের কাজে ব্যবহার করা যাবে না। রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়ার থানার পুলিশ। পুলিশের
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं, है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा, बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের আলোচনা হয়। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। তবে ছাত্রছাত্রীদের দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেয়। সিধু কানু বিরসা অধ্যাপক বলেন, নির্বাচন কমিশনের কোথাও এমন নিয়ম নেই ইউনিভার্সিটিকে ভোটের কাজে নিতেই হবে।
আমাদের মূল অবরোধ হচ্ছে এই কারণেই যে যদি এই আমাদের এইখানে ইউনিভার্সিটিতে সিধু কানু বিরসা ইউনিভার্সিটিতে ডিসিআরসি করা হয়, তাহলে তিন থেকে চার মাস আমাদের যে পড়াশোনার ক্ষতি হবে, তার জন্য যে স্টুডেন্টরা আছে বা আমাদের রিসার্চ স্কলাররা, তারা প্রচুরভাবে মানে আমরা এইখানে সাফার করব এবং আমরা সেইখান থেকে মানে ফ্রুটফুল খুব রেজাল্ট পাওয়া খুবই মুশকিল হয়ে যাবে। আর ছ মাসের সেমিস্টারে যদি চার মাস বন্ধ থাকে তাহলে তারা স্টুডেন্টরা পরীক্ষা দেবে কী করে? এই হিসাব এই জন্যই আমাদের মেন অবরোধ যে আমরা যাতে এইখানে ডিসিআরসি না করতে পারা হয়, যাতে না করতে দেওয়া হয়, সেটার জন্যই আমরা মেন দাবি জানাচ্ছি আমাদের ডিএম অফিসার ডিএম অফিসারকে এবং আমাদের এসপি স্যারকে।
এখন কি অবস্থা?
এখন অবস্থা এটাই যে এখন ওই বিস্তারিত আলোচনায় আছে এবং পুলিশরা এসেছিলেন, তারা আমাদেরকে আশ্বস্ত করলেন এবং তারা আমাদের ইয়েতে রিসিভও করে দিয়েছেন। ডিএমের যে আমরা রিপোর্ট করেছিলাম সেই রিপোর্টে রিসিভ করে বলেছেন যে ওরা উপর মহলে জানাবে এবং হয়তো কিছুদিনের মধ্যে আমাদের সাথে একটা মিটিংয়ে তারা আলোচনায় বসবে এবং তাতে সিদ্ধান্ত নেওয়া হবে যে কি হবে না হবে। সেটা সেটাই আমাদের পরিকল্পনা।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
এটাই যে যদি তারা মানলো আমাদের দাবি তো ভালো, আর না মানলে আমাদেরকে আরও এর থেকে বৃহত্তর আন্দোলনে যেতে হবে এবং আমরা ছাত্ররা আমাদের যতটুকু কর্তব্য আমরা যেটুকু করতে পারবো আমরা সেইটুকু আমাদের নিজেদের মতন করে আন্দোলন করে চলবো। কারণ আমাদের এইটা প্রবলেম, এটা আমাদের প্রবলেম, আমাদের ছাত্রদের প্রবলেম এবং আমাদের রিসার্চ স্কলারদের প্রবলেম। তো এটা যাতে ঠিকঠাক করা হয় সেটা ব্যবস্থা যাতে আমাদের প্রশাসন নেয়, সেই জন্যই আমরা মেন দাবি জানাচ্ছি তাদেরকে।
কি নাম আপনার?
এটা ভুল, এটা আমরা তো সামিল হতে পারি না, কিন্তু হ্যাঁ ছাত্রদের যে অবরোধ তাতে আমাদের নৈতিক সমর্থন আছে এই অবধি, এর বেশি কিছু নয়।
মূল বিষয়টা কি থাকে?
মূল বিষয়টা হচ্ছে ইউনিভার্সিটিকে নেওয়া হচ্ছে ভোটের কাজে, যেটা কিন্তু মানে একটা কি বলবো, এরকম ঘটনা কিন্তু বাঞ্ছিত নয়। কোনো অবস্থাতেই ইলেকশন কমিশনের কোথাও বলা নেই যে ইউনিভার্সিটিকে নিতে হবে। ওরা বারবার বলা থাকে স্কুল কলেজ নিতান্ত বাধ্য হলে, স্কুল কলেজে নেওয়ার কথা নয়, নিতান্ত বাধ্য হলে। আর সেখানে বলা হয়েছে যে ইকুইভ্যালেন্ট কোনো একাডেমিক ইনস্টিটিউট, প্রশাসন সেই কাজটাই করছে, ওই ইকুইভ্যালেন্ট একাডেমিক ইনস্টিটিউট সেই জায়গায় ইউনিভার্সিটি। কিন্তু ইউনিভার্সিটি তো শুধু একটা একাডেমিক ইনস্টিটিউট নয়, এটা সমস্ত শিক্ষা ব্যবস্থাকে কন্ট্রোল করে। পুরুলিয়ার সমস্ত কলেজগুলোর শিক্ষা ব্যবস্থা আজকে কন্ট্রোল করছে ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটির পঠন পাঠন ব্যাহত হওয়া মানে শুধু এই ইউনিভার্সিটি কটা ছেলে নয়, এই পুরো সমগ্র পুরুলিয়া নয়, পুরুলিয়ার বাইরেও অনেক ছাত্রছাত্রী আছে। এখানে আমাদের প্রতি মাসে অজস্র প্রোগ্রাম লেগে থাকে। আজকে সেমিনার চলছে, পরের মাসে সেমিনার আছে, প্রত্যেক সপ্তাহে সেমিনার থাকে।
কিন্তু নির্বাচনটাও তো প্রয়োজন রয়েছে, কি বলবো?
নির্বাচন নিশ্চয়ই প্রয়োজন রয়েছে। নির্বাচনের মাধ্যমে এটা তো নয় যে শিক্ষাকে বন্ধ করে নির্বাচন করতে হবে। নির্বাচন কমিশনের যে নিয়ম আছে, রেগুলেশনস আছে, সেই রেগুলেশনে কোথাও বলা নেই বিশ্ববিদ্যালয়কে নিতে হবে। সেখানে বলা আছে স্কুল কলেজ একান্ত বাধ্য হলে, বাধ্য এত আমার তো আমাদের তো মনে হচ্ছে প্রশাসন ঘোড়া দেখলে খোঁড়া হয়ে যাচ্ছে। একদিন কি ইউনিভার্সিটি এখানে ভোট হয়নি? তা আজকে নতুন একটা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিকে দেখে যেই আসে সেই বলে প্রাইভেট ইউনিভার্সিটির মতন আমাদের ইনফ্রাস্ট্রাকচার, সেটাকে নষ্ট করতে হবে। যে এখানে যদি বাইরের সেনাবাহিনী আসে, অজস্র গাড়ি ঘোড়া ঢোকে, তাহলে কি আমাদের ইউনিভার্সিটি যেটা পুরুলিয়ার গর্ব, যেটা পুরুলিয়ার গর্ব শুধু নয় রাজ্যের গর্ব হতে চলেছে, সেটাকে ধ্বংস করার দিকে নয়? আমরা কি পুরুলিয়াবাসী হিসেবে এটাকে মেনে নেব?